আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের মাত্রা নিয়ে একটা ক্লাস নেব। তোমরা এরই মধ্যে বিভিন্ন ভৌত রাশির একক নির্ণয়ের যে ক্লাস সেটা কিন্তু পেয়ে গেছো। তা আজকে যে ক্লাসটা নিব এটা হলো মাত্রা নির্ণয়। তো দেখো, তোমাদের এসএসসি পরীক্ষাতে কিন্তু এরকম প্রশ্নগুলো এসে থাকে যে কাজের মাত্রা, চাপের মাত্রা, ক্ষমতার মাত্রা, নিচের কোনটি শক্তির মাত্রা, এরকম নিচের কোনটি বলের মাত্রা, এইভাবে মাত্রা বিভিন্ন রাশির মাত্রা বের করতে বলে। বা মাত্রা এমসিকিউতে এসে থাকে যে কোনটি বলের মাত্রা, এরকম টাইপের প্রশ্নগুলো। তো আসলে দেখো যে মাত্রাগুলো তুমি মুখস্থ রাখতে যেও না, এটা কিন্তু মনে রাখতে পারবো না। কতগুলো মনে রাখবো বলো, অনেকগুলো রাশি রয়েছে। তো পদ্ধতি কি? তাহলে আমরা তো পরীক্ষা উত্তর দেব, কিভাবে উত্তর দেব? আমরা বের করা শিখব। আমরা এই যে যতগুলো লব্ধ রাশি রয়েছে, লব্ধ রাশির মাত্রাগুলো আমরা নিজেরা যেন খুব দ্রুত বের করতে পারি, আমি সেই প্রসেসটাই তোমাদের আজকে দেখাবো। আচ্ছা ধরো তোমাকে বলের মাত্রাটা বের করতে বলছে যে নিচের কোনটি বলের মাত্রা, তখন তুমি কি করবা? দেখো এই কাজটা করবা, বলের ইকুয়েশনটা মনে রাখবা। ওই যে নিউটনের সেকেন্ড ল পড়ো নয়, দেখো তো যে আমরা জানি F equals ma, এটা কিন্তু তোমার পরিচিত একটা সমীকরণ। তা এর অর্থ কি তুমি বুঝতে পারো যে বল সমান ভর গুণন ত্বরণ। বল সমান ভর, এমতে হলো ম্যাস ভর, আর এ ফর অ্যাক্সেলারেশন ত্বরণ। অর্থাৎ আমরা লিখতে পারি দেখো বল ইকুয়ালস ভর গুণন ত্বরণ। ওকে, এখন তোমাকে সবসময় এটা বুঝতে হবে যে এই দুইটা রাশির মধ্যে যেটা লব্ধ রাশি বা যৌগিক রাশি সেটা তুমি ভাঙতে পারবা, কিন্তু যেটা মৌলিক ফান্ডামেন্টাল কোয়ান্টিটি এটাকে তুমি ভাঙতে পারবা না। তো এর জন্য তোমাকে কি কাজ করতে হবে, মৌলিক সাতটা রাশি কিন্তু মনে রাখতে হবে যে কারা কারা মৌলিক রাশি। এই মৌলিক রাশিগুলো তুমি ভাঙতে পারবা না, কিন্তু যেটা লব্ধ বা যৌগিক সেটাকে তুমি ভেঙে ফেলতে পারবা, মানে সেটাকে ভাঙলে তুমি আবার একাধিক মৌলিক রাশি পাবা। দেখো ভর একটা মৌলিক রাশি, তাহলে এটা কিছুই করতে পারবো না, ওটা থাক। আর ত্বরণ অ্যাক্সিলারেশন এটা কিন্তু একটা যৌগিক রাশি বা লব্ধ রাশি। তাহলে আমরা ত্বরণকে এখন ভেঙে ফেলি। আমাদের টার্গেট আমরা কতক্ষণ এ রাশিকে ভাঙবো, যতক্ষণ সবগুলো রাশি মৌলিক না হয়ে যায়। এখানে বলকে ভেঙে দুইটা রাশি পাচ্ছি, একটা মৌলিক একটা লব্ধ বা যৌগিক। তো এখন আমরা এটাকে তাহলে ভেঙে ফেলি ত্বরণকে। দেখো ভর ভরই রইল, আর ত্বরণকে ভাঙলে দেখো তো এরকম একটা থিওরি তোমরা পড়ছো না গতির অধ্যায় দ্বিতীয় অধ্যায়, A equals V minus U divided T। ত্বরণ কি? ত্বরণ হলো বেগের পরিবর্তন ডিভাইডেড সময়, অর্থাৎ সময়ের সাথে যে বেগের পরিবর্তন হয় এটাই তো অ্যাক্সেলারেশন। ত্বরণ ইকুয়ালস আমরা লিখতে পারবো দেখো বেগ ডিভাইডেড সময়।
বেগ ডিভাইডেড সময় বা বেগের পরিবর্তন ডিভাইডেড সময় লিখতে পারি। দেখো বেগ আমরা যদি দেখি যে কোনো একটা বস্তুর ইনিশিয়াল ভেলোসিটিটা জিরো, আদি বেগ জিরো হয়, অর্থাৎ আমরা যদি দেখি একটা বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, তখন তুমি কি পাবা যে স্থির অবস্থান থেকে যাত্রা করে 5 সেকেন্ডে 20 মিটার পার সেকেন্ড বেগ হয়ে গেল। দেখো ইউটা কিন্তু জিরো হয়ে যাবে। অর্থাৎ এই ইকুয়ালস যদি যখন স্থির অবস্থার ক্ষেত্রে বস্তু স্থির অবস্থায় যাত্রা শুরু করে তখন কিন্তু ভি বাই টি হয়ে যায় ফাইনালি। তা আমরা ত্বরণ সমান ভি বাই টিও লিখতে পারি। এই ইকুয়ালস দেখো অর্থাৎ বেগ ডিভাইডেড সময়। তো এখান থেকে আমি কি পাচ্ছি তোমরা দেখো যে এখান থেকে ভর গুণন, আচ্ছা বেগকে ভাঙলে কি পাবো? দেখো তো এরকম একটা সমীকরণ দেখছো না, V equal S by T, অর্থাৎ সরণের হারকে কি বলে? বেগ বলে। তো এখানে বেগের পরিবর্তে তুমি লিখে দেবা সরণ ডিভাইডেড সময়, আর এই যে নিচে কিন্তু আর একটা সময় রয়েছে, এখান থেকে তুমি কি পাবা? ভর গুণন উপরে সরণ, আর নিচে এই সময়টা চলে আসলে সময় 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 স্কোয়ার হয়ে যাবে। ওকে, এইবার দেখো তুমি সবগুলো রাশি, এখন দেখো ভর একটা ফান্ডামেন্টাল কোয়ান্টিটি বা মৌলিক রাশি, সরণ একটা মৌলিক রাশি, সময় একটা মৌলিক রাশি, সব মানগুলো মানে এইগুলোর মাত্রা বসিয়ে দাও তুমি, তবে বলের মাত্রা পাবে। ভরের মাত্রা কি এম, আচ্ছা গুণন সরণের মাত্রা হলো এল আর সময়ের মাত্রা হলো টি, উপরে একটা স্কোয়ার দিয়ে দাও, তাহলে এখান থেকে কি হবে M L T inverse two. তো এটা কিসের মাত্রা বের করতেছে? বল। তো যে রাশিটির মাত্রা বের করবে সেটাকে আমরা জানি কি মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে তৃতীয় বন্ধনী দেওয়া হয়, তাহলে বলের মাত্রা হবে M L T inverse two. তো এভাবে তুমি যে কোনো যৌগিক রাশির মাত্রা কিন্তু বের করে ফেলতে পারো। তো তোমাদের আমি যেহেতু একটু দেখিয়ে দিলাম, তো আমি ধীরে ধীরে এই কাজটা করছি, তোমরা নিজেরা যখন স্কিলড হয়ে যাবে তখন দেখবা যে তুমি খুব দ্রুতই বের করতে পারতেছো। এরকম করে তুমি কাজের মাত্রা, তারপরে চাপের মাত্রা, ঘনত্বের মাত্রা, এরকম বিভিন্ন লব্ধ রাশির মাত্রা বের করতে পারো। তো আজকে এখানেই সমাপ্ত করি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।